নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা এখানে আমি একটা দেখুন বড় ধরনের বাটি নিয়ে নিয়েছি। আর এটা কি শাক বলুন তো? এটা হচ্ছে হিংচা শাক। তো হিংচে শাক দিয়ে তো আমি আপনাদের একটা বেশ মানে মুখরোচক বড়ার রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি এখানে হিংচে শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি ছোটো ছোটো করে। আর এখানে পরিমাণ মতো বেসন দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিচ্ছি, আর অল্প একটুখানি খাবার সোডা দিচ্ছি, বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে নেব। আমি এতে আর কোনো মশলা দেব না, কারণ হচ্ছে হিংচে শাকের যে একটা অন্যরকম সেন্ট বলুন বা টেস্ট বলুন, সেটা অন্যরকম ভালো লাগে। মশলা দিলে আর খেতে ভালো লাগবে না, তো সেই জন্য আমি আর কিছু দিলাম না এতে। তো বন্ধুরা দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি একটা থপথপে ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও করব না আর খুব মোটাও করব না। তো হিংচে শাক বন্ধুরা খুব ভালো লাগে খেতে, খুব উপকার জিনিস। তো মুখে যাদের কিছু ভালো লাগে না তাদের পক্ষে খুব ভালো, মুখে রুচি আনে। তো দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে মেখে নিয়েছি। আর আমি এখানে কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি খুন্তির সাহায্যে তেলটা কড়ার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি, তাহলে কি হয় বড়াগুলো আর লেগে যাবে না। এবার আমি ছোট ছোট করে সব বড়া ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি সবগুলো দিয়ে দিয়েছি ছোট ছোট করে বড়ার আকারে। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, আর খুব জোরে দিলে তাহলে কি হবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। এগুলো প্রথমে একটু মিডিয়ামে দু পিট করে ভালোভাবে একটু একটু করে ভেজে নিতে হবে। এক পিট করে হয়ে গেছে, আরও এক পিট করে উল্টে দিচ্ছি ভালোভাবে।
তো দেখুন বন্ধুরা, ভালো করে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে, খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, খুব টেস্টি হয় আর খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।